হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে দি আউল। এটি লিখেছেন এডওয়ার্ড থমাস। কবিতাটি লিখেছেন 1915 সালে ফেব্রুয়ারি মাসে। আর এই কবিতাটি লিখেছেন এডওয়ার্ড থমাস। উনি একজন আমেরিকান পয়েট এবং উনি রবার্ট ফ্রস্টের ফ্রেন্ড এবং খুবই ক্লোজ ফলোয়ার ছিলেন এবং তারই অনুপ্রেরণায় উনি কবিতা লিখতেন। আর এই দি আউল কবিতাটি হচ্ছে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, তখন ওই প্রথম বিশ্বযুদ্ধের সময় কবি নিজেও একজন সৈনিক ছিলেন, সোলজার ছিলেন এবং সেই তারই পটভূমিতে তারই অনুপ্রেরণায় তিনি এই কবিতাটি লিখেছিলেন। এবং তিনি নিজেও একজন সৈনিক এবং যোদ্ধা ছিলেন। তিনি যুদ্ধক্ষেত্র থেকে যখন অন্যত্র আসেন, তখন তার অন্যান্য সৈনিকদের প্রতি যে সহমর্মিতা এবং সহানুভূতি জেগে ওঠে, তাদের জন্য তার যে হৃদয়ে কষ্ট এবং ব্যথার সৃষ্টি হয়, সেটাই হচ্ছে এই কবিতার মূল বিষয়বস্তু। তো ভিউয়ার্স, এই বিষয়ে আরও কথা হবে, আগে কবিতাটি শুনি, তারপর ব্যাখ্যা করি। Downhill I came, hungry and yet not starved, cold, yet had heat within me that was proof against the north wind, tired yet so that rest had seemed the sweetest thing under a roof. Then at the inn I had food, fire, and rest, knowing how hungry, cold, and tired was I. All of the night was quite bare out except the owl's cry, a most melancholy cry, shaken out long and clear upon the hill. No merry note nor cause of merriment, but one telling me plain what I escaped and others could not. That night as in I went, and salted was my food and my repose, salted and sobered too by the bird's voice speaking for all who lay under the stars, soldiers and poor, unable to rejoice. এ হলো 16 লাইনের কবিতা। ভিউয়ার্স, বেসিক্যালি আমিও 16 লাইনের কবিতা লিখতে পছন্দ করি, সেটা বাংলা এবং ইংরেজি।
আমি এই কবিতা দেখার আগেও অ্যাকচুয়ালি আমি 16 লাইনের কবিতাটি লিখতেই লিখেছিলাম এবং এরও একটা কারণ আছে, সেটা আমি পরেই বলবো। এখন এটা এই বিষয়ে বলি। সেটা হচ্ছে কবি যখন যুদ্ধক্ষেত্র থেকে তিনি পাহাড়ের নিচে চলে আসলেন, তখন তিনি খুবই হাংরি ছিলেন। কিন্তু হাংরি থাকলেও তিনি খুবই একটা যে অনেকদিন ধরে না খেয়ে আছেন এমন না। আর এখানে যে রাত্রিবেলা খুবই ঠান্ডা ছিল, তবে উনি ওনার যথেষ্ট ওনার শরীরে পোশাক ছিল এবং গরম ছিল, যেটাকে উত্তরা বা উত্তরের বাতাস তাকে এত ঠান্ডা করে দিবে এমনও না। টায়ার্ড ছিলেন এবং যেটা তার কাছে মনে হয়েছিল যে ছাদের নিচে এসে এটাই বিশ্রাম নেওয়ার একটা সুন্দর চমৎকার একটা স্থান, ভালোই হলো। তারপর সে এর জন্য একটা ইনে চলে গেল, খাবারের জায়গায় চলে গেল এবং সেখানে তিনি খাবার পেলেন, ফায়ার পেলেন এবং বিশ্রামের জায়গা পেলেন। এবং সেখানে দেখলেন যে তিনি হাংরি হাংরি ক্ষুধার্ত, তো এই জন্য সেখানে তার খুব সুন্দর একটা জায়গা, বিশ্রাম এবং ঠান্ডা নিবারণের ভালো বেশ একটা জায়গা পেলেন তিনি। কিন্তু হঠাৎ করেই চারিদিকে নিস্তব্ধ হয়ে আসলো, কিন্তু একটা পেঁচার সুর তিনি শুনতে পেলেন। অ্যাকচুয়ালি এখানে পেঁচার সুর বলতে একটা সিম্বলিক্যাল কথা বলা হয়েছে যে পেঁচা এবং নাইটিঙ্গেল, আমরা জন কিটসের নাইটিঙ্গেলের মধ্যে দেখেছি পেঁচা এবং নাইটিঙ্গেল বুলবুলি পাখির সুর সাধারণত একটা মিলাঙ্কলিক রায়, দুঃখের সুর, এটা ভালো সুর বোঝায় না, এটা হচ্ছে কষ্টের সুর, দুঃখের সুর। তো এটা কিসের দুঃখের সুর তিনি শুনতে পেলেন? তো তিনি আর আরামে আছেন, তিনি ভালো খাবার পেয়েছেন, কিন্তু এইখানে অন্যান্য যে সৈনিকরা আছে তারা তো না খেয়ে আছে, কষ্টে আছে, ঠান্ডায় আছে। এই সুরটি তিনি পেলেন এবং তিনি কোনো ধরনের আনন্দই করতে পারলেন না। তাদের ব্যথায় তিনি ব্যথিত হলেন, তার মধ্যে সহমর্মিতা, ভ্রাতৃত্ব এবং তার মধ্যে একটা সহানুভূতির সৃষ্টি হলো এবং তিনি ভাবলেন যে এই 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 বিষয়টা কেউ না জানলেও আমি ঠিকই জেনেছি এবং আমি ঠিকই শুনতে পাচ্ছি যে এই রাত্রিতে আমি যেখান থেকে চলে এসেছি, যেখান থেকে মানে পলায়ন করে এসেছি, সেখানে অন্যান্য সৈনিকরা ঠিকই কষ্ট করতেছে, দুঃখ করতেছে, তারা না খেয়ে আছে, কিন্তু আমি এখানে এভাবে থাকতে পারি না। তো তার বিবেক, তার মনের মধ্যে এরকম একটা মানে চিন্তা চলে এসেছে। এবং লাস্টের যে স্ট্যাঞ্জা আছে সেখানে তিনি বলেছেন যে কি কি ব্যাপার, আমার খাবারের মধ্যে খাবারটা সল্টেড কেন, মানে লবণাক্ত বা তিক্ত কেন, এবং আমার এখানে খুবই নীরব, ক্লান্ত, ঝীর্ণ, শান্ত বা একটা অশান্তির মতো লাগতেছে। এবং সেটা হচ্ছে এই পাখিটি পেঁচার যে ধ্বনি, সুর, সেটা আমাকে আরও বেশি শ্রান্ত, আরও বেশি প্যারা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। তো এই ভয়েসটা আসলে হচ্ছে সিম্বলিক্যাল ওয়ার্ড, এটা হচ্ছে ওই সৈনিকদের অন্তরে যে ব্যথা, সেই ব্যথায় কবি ব্যথিত হয়েছে, সেই কষ্টে কবি নিজেও কষ্ট পেয়েছেন। আর স্পিকিং, লাস্টের যে দুই line, speaking for all who lay under the stars, এবং আমি তাদের কথা বলতেছি যারা হচ্ছে এই তারা বা এই জগতে মানে তারার নিচে শুয়ে আছে, অর্থাৎ এই খোলা ছাদ আকাশের নিচে পড়ে আছে। কারা পড়ে আছে? সোলজার্সরা, সৈনিকরা পড়ে আছে যুদ্ধক্ষেত্রে, এবং যারা খুবই অসহায়ভাবে পড়ে আছে এবং তারা আনএবল টু রিজয়েস, তারা কোনো ধরনের সুখ, শান্তি, বিশ্রাম বা খাদ্য কোনো কিছুই পাচ্ছে না, তারা কোনো মেরিমেন্ট, কোনো সুখ পাচ্ছে না। তো এই ছিল কবিতা। কবির সম্পূর্ণ কবিতা জুড়ে তিনি হচ্ছে একটা মিলানকলিক টোন, মানে দুঃখের সুর তার হৃদয়ে বেজে উঠেছে এবং তিনি সেটাই তার কবিতায় প্রতিফলন ঘটিয়েছেন। এবং তিনি এই কবিতার মধ্য দিয়ে একটা সাজেশন করতে চান, সেটি হচ্ছে যে আমরা যখন সবাই সুখে থাকি, আনন্দে থাকি, তখন আমাদের মধ্যে অন্যকে দুঃখে আছে, অন্যকে কষ্টে আছে, সেটা আমরা একটু ভেবে পাই না, ভাবি না। তো সেই ক্ষেত্রে আমাদের একটু স্মরণে থাকা উচিত যে আমি অনেক আনন্দে আছি, অনেক সুখে আছি, অনেক ভালো আরামে আছি, বাট অন্যরা কিভাবে আছে সেটাও আমাদের মধ্যে অনুভূতি সৃষ্টি হয় না। আমরা তাদের ব্যথায় সহানুভূতিশীল এবং সহমর্মী হই না। সেরকম আমাদের হওয়া উচিত এবং তাদের ব্যথা, তাদের কষ্ট আমাদের অনুভব করে তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। তো এই ছিল কবির মনের কথা এবং তিনি সেটা মিলাঙ্কলিক ক্রাই, প্যাচার মিলাঙ্কলিক দুঃখের যে কান্না, তার মাধ্যমে প্রকাশ করেছেন। তো আজ আর নয়, পরবর্তীতে আরও কবিতা এবং সুন্দর সুন্দর বিষয়বস্তু এবং সুন্দর সুন্দর টপিকস নিয়ে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।